Good morning, good morning everyone, welcome back to my another video. সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। আজকে সকালে একদম ঘুম থেকে উঠেই এখন আমি মেথি ভিজানো পানি খাবো আর চিয়া সিডস খাবো। পরোটা বানানোর জন্য আমি এখানে আটা নিলাম পরিমাণ মতন, আর এখন দিয়ে দেবো লবণ। তো আর এখন দেবো গরম পানি। রুটি ভাজার আগে সবসময় তাওয়াটা গরম করে নেই, নাহলে কিন্তু রুটি একদমই ভালো হয় না খেতে। এখন দেখি গরম হয়েছে। তুমি কিভাবে বুঝছো? এটা বলে নাই। আজকে একটা ডিম ভাজবো, কারণ ফ্রিজের মধ্যে মিষ্টি কুমড়া ভাজি রয়েছে, ডাল রয়েছে, তো সেগুলো এখন গরম করব। আমি যদি খেতাম তাহলে ডিমটা ভাজতাম না, যেহেতু আরাফের বাবা খাবে নাস্তা আমার সাথে, এই কারণে ডিমটা ভাজতে হচ্ছে। কারণ ওকে আমি যাই দিয়ে খেতে দেই না কেন ডিমটা দিতেই হবে, নাহলে ও নাস্তা খাবে না।
তো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো চিনি। লবণ তো মাছ টেপে দিতেই হয়, নাহলে চাটা খেতে একটু ভালো লাগে না। আর এখন দিয়ে দেব গুঁড়া দুধ। এই তো আমাদের সকাল নাস্তা রেডি। আজকে সকালে নাস্তার মেনু পরোটা, ডিম ভাজা, আর হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি, আর এখানে রয়েছে ডাল, আর এখানে রয়েছে চা। আর আরব এখন ঘুম থেকে উঠে নাই। আরব, তুমি ঘুম থেকে উঠে গেছো? কোথায় তুমি? আসো আসো, আমরা সবাই খেয়ে ফেলছি নাস্তা। আসো আসো। এত আলসেমি করে এই বয়সে। নাও একটু ঘুমাও তাহলে তুমি, আমরা খাই। এখন আমি আরবকে নাস্তা খাওয়াচ্ছি। আরব এই মাত্র ঘুম থেকে উঠলো। আমাদের নাস্তা খাওয়া শেষ, এখন আমি আরবকে খাওয়াচ্ছি। কিসে বাবা? না
হুম ছাড়ো ছাড়ো।
ছাড়বে, তুমি খেয়ে নাও আগে। নেট চলে যায় বারবার। এই তো এখন আমি হাতে গ্লাভস পরে নিচ্ছি। কালকে তো এটা কিনে নিয়ে আসলাম, তো দেখি এখন
গাতো গাতো আম্মু আম্মু আম্মু
অনেক পাতলা, আল্লাহ জানে কয়দিন যায়।
আম্মু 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 আমার গাছ আমি তো বলবো।
এই আজকে মাছ ভুনা করব, আর এটা হচ্ছে কাতল মাছ। আর আজকে মাছ ভুনাটা হবে মটরশুঁটি দিয়ে। তো এই শীতে আমি প্রথম কালকে কিনে নিয়ে আসলাম মটরশুঁটি। তো দেখে আমার মনে পড়লো যে মটরশুঁটি দিয়ে কিন্তু মাছ ভুনা খেতে খুবই মজা লাগে। আর এটা দিয়ে বিরিয়ানি বলো, পোলাও বলো, সব কিছুতেই কিন্তু একদম মানিয়ে যায়। আলুর যেমন একদম সব কিছুতে মানিয়ে যায়, তেমনি মটরশুঁটিও সব তরকারি দিয়ে খাওয়া যায়। তো খুবই ভালো লাগে। এখন এটা আমি ভালোভাবে চলে নেব। আর এখন দেখি, আর এখানে রয়েছে আড়াইশো গ্রামের মতো নিয়ে আসছি, কারণ এত বেশি আবার নিয়ে আসলে এগুলো আবার কুটা একটু ঝামেলা, একটা একটা করে ছাড়াতে হয়। তো এই তো এখন এগুলো সব আমার ছাড়াতে হবে একটা একটা করে। তো জিনিসটাই একটুখানি বিরক্তকর, একটু টাইম লাগবে, কারণ একা মানুষ এগুলি করতে গেলে অনেক টাইম লাগে। এগুলো ছিলতে হয় দুই তিনজন মিলে, তাহলে এতটা তো টাইম লাগে না। আমার ঘরে তো এতজন নাই যে কেটে দেবে, মানে আমাকে করতে হবে একা একা। এগুলি এখন ছুলতে ছুলতে তো আমার দিন পার হয়ে যাবে মনে হচ্ছে। এখন ভাবতেছি এগুলি কেন নিয়ে আসলাম, তো খেতে মজা হলে কি হবে, এগুলি করতে তো ঝামেলা, একটা একটা করে ছাড়াতে হয়। মাত্র আড়াইশো গ্রাম এনেছি, তাই আমি ছুলতে পারতেছি না, এতগুলো মনে হচ্ছে আমার কাছে। আর আমি তো নখ বড় একদম রাখি না, তো নখ থাকলে কিন্তু আবার তাড়াতাড়ি হয়ে যায়। আমি কোনো নখ বড়ই করি না, আমার পছন্দ না নখ বড় রাখা, একটু বড় হলে কেটে ফেলি, এই জন্য একটু কষ্ট হচ্ছে বেশি আরো। এই তো এগুলো ছুললাম, আর আর এগুলি পারতেছি না, আমার কাছে এত বিরক্ত মনে হচ্ছে, তো রেখে দেব। যা নিয়েছি নিয়েছি, তো এগুলো নিতে আমার আর ইচ্ছা শক্তি নেই। কি হয়েছে বাবা বলো?
তুই তো বাংলা তুই কা বাংলা।
না ভেঙে যায়নি, তুমি খেলা করো।
এখন আমি মাছ ভুনা করব। তো মাছ ভুনা করার জন্য এই তো আলুটা কেটে নিয়েছি, নতুন আলু, আর এই তো মটরশুঁটি, আর এখানে রয়েছে ধনিয়া পাতা কুচি, আর এখানে রয়েছে পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। তো সব কাটাকুটি শেষ। এখন এই মাছটা আছে না, একটু কেটে নিব মাঝখান দিয়ে, কারণ আরাফের বাবা আবার না কাটলে খেতে চায় না। ও এত বড় পিস কখনো খেতে চায় না, আর ও এত মাছ পছন্দ করে না, তাই এই মাছের অর্ধেক পিস খাবে। আর আমারও এত মাছ পছন্দ না, তো কম আমার ভালো লাগে। তো এই তো এই দুই পিসটা এখন আমি চার পিস করব। আর পিসগুলো অনেক বড় বড়। এই তো পিস করা হয়ে গিয়েছে। এখন একটু ভালোভাবে ধুয়ে নেব, আর একটু ধুয়ে লবণ হলুদ মরিচটা দিয়ে হালকা একটু ভেজে নেব। বেশি ভাজবো না, বেশি ভাজলে আবার মাছ ভুনা খেতে ভালো লাগে না। হালকা একটু ভাজবো, তারপর সুন্দরভাবে কষিয়ে রান্না করব। মাছটা ধুয়ে নিয়েছি। তো এখানে আমি দিয়ে দিব লবণ, হলুদ, মরিচ। ভাত রয়েছে, তো ভাতটা মার গালবো। মারটা গেলে তারপর আমি মাছটা ভাজবো। এখন আমি মাছটা ভুনা করব। তো প্রথমে মাছটা ভেজে নেই। মাছটা ভাজা শেষ। তো এখন আমি মাছ ভুনাটা করব। তো প্রথমে দিয়ে দেবো এখন পেঁয়াজ কুচি, এখন দিয়ে দেবো কাঁচামরিচ কুচি, এখন দিব টমেটো কুচি, আদা রসুন বাটা, এখন দিব গুঁড়া মশলা, লবণ, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা আর হচ্ছে গরম মশলা। ভালোভাবে কষিয়ে নিলাম। এখন দিব মটরশুঁটি, এখন দিব আলু। এইটা এখন ভালোভাবে একটু কষিয়ে নেব। কষানো হলে তারপর আমি মাছ দেব। ভালোভাবে আমি কষিয়ে নিলাম। এখন আমি মাছটা দিয়ে দিব। এখন মাছটা একটু কষিয়ে তারপর আমি গরম পানি অ্যাড করব। এখন দেব ধনিয়া পাতা, আর ধনিয়া পাতাটা দিয়ে দশ মিনিট পর নামিয়ে ফেলবো।
এই তো আমার হয়ে গিয়েছে মটরশুঁটি দিয়ে কাতল মাছের ঝোল। এখন দুপুরে খাবার আমরা খাবো সবাই বসে। আর আজকে লাঞ্চের মেনু তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে ডাল, আর এখানে রয়েছে মটরশুঁটি দিয়ে কাতল মাছের ঝোল, আর এখানে রয়েছে গরম গরম ভাত। এখন আমি আরাবকে ভাত খাইয়ে দিই, ওর অনেক ক্ষুধা লেগেছে। আজকে বাইরে প্রচুর শীত, একদম ঘরে একদম হাঁটাই যাচ্ছে না, টাইলসে এত ঠান্ডা, আর জানালা দিয়ে তো মনে হয় রীতিমতো পানি পড়ছে, এত শীত, এত কুয়াশা। আজকে সারাদিন এক ফোঁটা রোদ ওঠে নাই। তো এই শীতে কিন্তু এরকম গরম গরম ভাতের সাথে গরম গরম মাছের ঝোল দিয়ে খেতে খুবই মজা লাগে। আরাবকে পিসটা দেব, এটা হচ্ছে পেটের পিস, তো এই পিসটাতে কাটা কম থাকে। আরাব জলদি আসো, সাইকেল আসার কোনো দরকার নেই, তুমি হেঁটে হেঁটে আসো। আসো, thank you. সাথে আবার মোবাইলও সে নিয়ে এসেছে। আসো, এই চেয়ারে বসো বাবা, বাবা এই চেয়ারে বসো। কত লোক, ও সোনামণিটা, কত লোক এক ডাকে এসে পড়ে। আসো আসো আসো, তোমার ক্ষুধা লেগেছে সোনামণি? বলো মা আমার ক্ষুধা লেগেছে, আমাকে ভাত দাও।
বাবা
আচ্ছা দিচ্ছি, দাও লবণ নিয়ে আসি। বলো বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলো।
Maybe.
আল্লাহু আকবার। এই তো এখন আমি খাচ্ছি মটরশুঁটি দিয়ে কাতল মাছের ঝোল, তো অনেক টেস্ট হয়েছে।
এখন বাজে সাড়ে সাতটা। এখন আমি চা বিস্কুট খাবো। আর বাবা আজকে বিস্কুট খাবে না, চাও খাবে না, সে বাইরে চলে গেছে। আর পাশের রুমে টিভি দেখতেছে আর বন্ধুর সাথে বসে বসে। আর আমি এখন এই রুমে টিভি দেখবো আর চা বিস্কুট খাবো। আমার কাছে এই চা অনেক প্রিয়। একটু আদা দিলে, আদা কুচি দিলে আদার যেটা ফ্লেভার আসে ওটা আমার কাছে অনেক ভালো লাগে। কিন্তু এই চা আবার আরাফের বাবা পছন্দ করে না। ওর আদা, তেজপাতা, লং এগুলি কোনো কিছু আর পছন্দ না। আর নর্মাল একদম দুধ চা পছন্দ। আমার একটু মশলাদার হলে ভালো লাগে, যেমন এলাচি, পরে হচ্ছে এলাচি গুঁড়া, পরে হচ্ছে আদা কুচি, এগুলো খুবই ভালো লাগে আমার কাছে। এই গানটা আমার অনেক পছন্দ, চিঠি কেন আসে না। আমি চা মনে হয় দুই তিনবার গরম করি, মানে গরম করে নিয়ে আসি, একটু পর ঠান্ডা হয়ে যায়। আমার আবার ঠান্ডা চা একটু পছন্দ না, এই জন্য এই যে একবার গরম করে নিয়ে আসছি ওভেন থেকে, জাস্ট বিস্কুটটা খেলাম, ঠান্ডা হয়ে গেল। চাটা মুখে দিলাম, পুরো ঠান্ডা। এখন আমি আবার বিশ সেকেন্ড গরম করে নিয়ে আসলাম। চা যদি ধোয়াই না উঠে ওই চা খেয়ে আর মজা আছে? অনেকে আছে আবার খেতে পারে না, হালকা গরম হলে খেয়ে নেয়, কিন্তু আমি পারি না।
চিনিটা একদম কম দিয়েছি, একদমই কম। এখন রাত নয়টা বাজে, তো এখন আমি একটু বাদাম ভেজে খাবো। তো শীতের দিন কিন্তু এরকম গরম গরম বাদাম খেতে খুবই ভালো লাগে। বাদাম একদম শেষ পর্যায়ে, এক কেজি নিয়েছিলাম, তো খেতে খেতে আর অল্প আছে, আবার কিনতে হবে। বাদাম আমার অনেক পছন্দ, আমার অল্প হয় না, বেশি বেশি করে আমি ভাজি, এই কারণে তাড়াতাড়ি শেষ হয়ে গেছে।
আজকে ভিডিও পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাইকে good night, bye bye, tata.